হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা Hero Hunk clutch plate change করতে হবে। ক্লাস প্লেট খারাপ হয়ে গেছে, গাড়ি টানছে না এবং গতি হচ্ছে না, যার কারণে ক্লাস প্লেটটা চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য কিভাবে চেঞ্জ করব সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর যেটা মেন কথা হচ্ছে সেটা হচ্ছে ক্লাস প্লেট খারাপ হবার তিনটে কারণ আছে। এই তিনটে কারণের জন্যই বাইকের ক্লাস প্লেট খারাপ হয়। এটা যে কোনো বাইকেরই হতে পারে, শুধু হাঙ্ক বলে নয়, বাজাজ, টিভিএস, হিরো, হুন্ডা সবারই এই কারণগুলোর জন্য ক্লাস প্লেটগুলো খারাপ হয়। এক নম্বর হচ্ছে গাড়িতে মোবিল কমে যাওয়া। কমে যে গেলে ক্লাস প্লেটে মোবিল পায় না, তার কারণে পুড়ে যায়। দ্বিতীয়ত ক্লাচ কেবিল টাইট হয়ে গেলে তার জন্য ক্লাস প্লেট পুড়ে যায়। আর তিন নম্বর হলো ক্লাচ লিভার যেটা আছে সেটা অনেক সময় দেখবেন অনেকে হাত রেখে চালায়, তার উপরে হাত থাকে, তার কারণেও ক্লাস প্লেট খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এমনি তো ক্লাস প্লেট পুড়বে এই গাড়ির, সেটা অনেক দেরিতে, কিন্তু এই তিনটে কারণের জন্য ক্লাস প্লেট খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এই দিকটা সতর্ক থাকবেন, তাহলে ক্লাস প্লেট আপনাদের দীর্ঘদিন চলবে। আর ক্লাস প্লেট চেঞ্জ করলে পুরো সেট চেঞ্জ করাই ভালো।
কারণ একটা ক্লাস প্লেটের প্রচুর দাম। Hub centre clutch plate, steel plate একবারে সব চেঞ্জ করে দিলে বেশি দিন চলে। এবার ক্লাস প্লেটের নিয়ম আছে, যে চারটে হাঙ্কের ক্লাস প্লেট আছে তার মধ্যে দেখবেন দুটো মিহি টাইপের স্মুথ, আর দুটো দেখবেন উসকুস টাইপের। সেটার মধ্যে খোলার সময় বুঝতে পারবেন, একটা প্রথমে থাকে উসকোস টাইপের আর একটা থাকে লাস্টের দিকে। প্রথমে যেটা দেওয়া হচ্ছে এটাকে প্রথমে মোবিল দিয়ে একটু ভিজিয়ে নিলাম, কেন মোবিল দিলে ভালো হয়, কারণ মোবিলটা ক্লাস প্লেটে অনেক সময় যেতে সময় লাগে, তার কারণে দিয়ে নিলে ভালো হবে। এই পাঁচটা ক্লাস প্লেট আছে, এর মধ্যে দুটো মোটা, মানে দেখতে একটুখানি ওসকোচ, আর তিনটে স্মুথ টাইপের। স্মুথ টাইপের তিনটে থাকে, প্রথমে নিচে যেটা দেওয়া হয় সেটা একটু ওসকোচ টাইপের, তারপরে তিনটে পরস্পর যেটা দেওয়া হয় সেটা স্মুথ টাইপের, আর লাস্টে যেটা দেওয়া হয় সেটাও ওসকোচ টাইপের। এর মধ্যে পাঁচটা প্লেট, তার মধ্যে দুটো দেখবেন অন্যরকম আছে আর তিনটে দেখবেন অন্যরকম আছে, মোট পাঁচটা প্লেট। এবার এই পাঁচটা প্লেট ফিটিং করার পরে আমরা মোবিল দিয়ে ফিট করছি, কারণ মোবিল দিলে অনেক সময় ক্লাস প্লেটটা চুবিয়ে রাখলে বেশি দিন বেশি ভালো হয়, কিন্তু আমাদের সেরকম টাইম নেওয়া থাকার কারণে ক্লাচের মধ্যে আমরা মোবিল দিয়ে ফিট করছি, এতে অনেক ভালো ফল পাওয়া যায়। এবার আমরা এটা clutch plate hub centre steel plate দিয়ে আমরা ফিটিং করছি। দেখুন, এবার আমরা এটাকে সেটিং করব ক্লাচ হাউজিংয়ের ভিতরে।
ক্লাস প্লেট লাগাবার আগে ভিতরে একটা ওয়াশার থাকে, ওয়াশারটা দিয়ে নেবেন, নয়তো ক্লাচ জাম হয়ে যাবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ক্লাচটাকে বসিয়ে দিতে হবে। বসিয়ে একবার আপ ডাউন করে দেখে নেওয়া দরকার যে ক্লাচ ঠিক আছে কিনা বা ঠিকভাবে বসেছে কিনা। তারপরে একটা ওয়াশার, তারপর একটা নাট, এটা ওয়াশার, এরপর নাটটা দেওয়া হচ্ছে, সেটা হলো উনিশ নম্বর বোল্ট, এই নাট সরি উনিশ নম্বর নাট আছে। এবার আমরা এটাকে প্রথমে হালকা করে টাইট করে নেব, পরে সব ফিট করার পরে ফুল টাইট দেবো। হালকা করে টাইট করে নিলাম। এবার আমরা ক্লাস প্লেট চেঞ্জ করার সময় এই দেখুন, যেটা অয়েল ফিল্টার, যেটা নেট বলা হয়, সেটা প্রচুর পরিমাণে নোংরা জমে থাকে বা অনেক সময় মোবিলের সঙ্গে খারাপ কিছু থাকে সেগুলো, বা কাজ করার সময় অনেক সময় অনেক কিছু থাকে সেগুলো ওখানে গিয়ে আটকে থাকে, মোবিল উঠতে সময় লাগে, যার কারণেও ক্লাসে প্রবলেম আসতে পারে। তো ওইটাকে ক্লাস প্লেট কভার খুললে কমসে কম এটাকে পরিষ্কার করে নেওয়াই ভালো, তাতে ভালো ফল পাওয়া যায়। আর ওটাকে পরিষ্কার করে লাগিয়ে দেওয়ার পরে আমাদের যাবতীয় যা কাজ আছে, স্প্রিং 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 লাগানো, হাউজিংটাকে চেক করে নেওয়া, এইগুলো আগে করে নিতে হয়। তা সব তো দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিও তাহলে অনেক প্রচুর লম্বা হয়ে যাবে। যেটা যেটা মেইন করা দরকার সেটাই আপনাদের দেখাচ্ছি। তো আমরা স্প্রিং লাগিয়ে এবার দশ নম্বর লাট লাগিয়ে আমরা এবার টাইট করব। এটা আপাতত আস্তে আস্তে হাত দিয়ে বসিয়ে টাইট করা দরকার আছে, কারণ অনেক সময় দেখা যায় যে তেরা বেঁকা বসলে প্রবলেম আসতে পারে। এটা দামি জিনিস আর এটার উপরই গাড়ি নির্ভর করে, যার জন্য এটাকে ভালো করে সেটিং করে বসানো দরকার আছে।
এবার আমরা নাটগুলো, চারটে নাট, এর চারটে যে বোল্ট আছে বোল্টগুলো টাইট করব। দশ নম্বর বোল্ট আছে, দশ নম্বর বোল্টগুলো আমরা টাইট করে নেব আস্তে আস্তে করে, এক একটা করে প্রথমে টাইট করে নেবো, এপার ওপার করে। তাতে কি হয়, এক সাইড দিয়ে টাইট করলে অসুবিধা হতে পারে, স্প্রিং সাইড হয়ে যেতে পারে। তার জন্য আমরা এ সাইড এ কোনা ও কোনা করে টাইট করব। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন। এটা Hero Hunk আছে, এর গাড়ির গতি পুরো ডাউন হয়ে গেছে, এমনকি তেল সার্ভিসও কমে গেছে। তা এর কারণ হলো গাড়ি না ছুটলে তার তেল তো খাবেই, গাড়ির পিক আপ বেড়ে যাচ্ছে, গাড়ি ছুটছে না, গাড়িকে জোর করে ছোটানো হচ্ছে, এইসব কারণে তেল প্রচুর খায়। বলছে পঁচিশ মাইলেজ এসে গেছে, তো স্বাভাবিক ক্লাস প্লেট চেঞ্জ করলে আরও দশ তো বাড়তেই পারে। তারপর কার্বোরেটরের পল ফল থাকলে আমরা এবার এটাকে ক্লাসটাকে ফুল টাইট করে নিলাম, বিয়ারিংটা বসিয়ে দিলাম। বিয়ারিংটা আস্তে আস্তে ধরে বসাতে হবে। এবার আমাদের বাকি কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। আপনার ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank you.